হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমাদের অনেকেরই বিভিন্ন সমস্যা চুলের ক্ষেত্রে, তো যাদের প্রচণ্ড চুল পড়ছে বা চুল ফাঁকা হয়ে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে আর চুল ক্রমাগত শুষ্ক হয়ে যাচ্ছে, তাদের জন্য এই রেমেডিটা ব্যবহার করলে কিন্তু চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং চুলের ভেতরে যে ফাঁকা ফাঁকা হওয়া সেখানে চুল গজাবে, চুলের টেক্সচার অনেকটা সিল্কি এবং ম্যানেজেবল হবে। তার জন্য সবার প্রথমে দেখো আমি গাছ থেকে ছিঁড়ে এনেছি ফ্রেশ অ্যালোভেরা জেল। এটা আমাদের বাড়ির অ্যালোভেরা জেল, তোমাদের কাছে ফ্রেশ অ্যালোভেরা জেলই কিন্তু নিতে হবে। অ্যালোভেরায় থাকে প্রচুর ভিটামিনস এবং মিনারেলস, যেটা কিন্তু আমাদের চুলে ভিটামিন ই যোগায়, তার ফলে চুল সিল্কি হয়, চুল গজায়, তার সাথে সাথে চুল পড়া অনেক অনেক কম করে অ্যালোভেরা জেল। এবার অ্যালোভেরা জেলটা কিন্তু আমি নিয়ে নিলাম, আগেই ভালো করে ধুয়ে রেখেছিলাম। তার সাথে নিলাম কালো জিরা। কালো জিরা এমন গুণ চুলের যে চুল মানে পড়া তো আটকায়, তার সঙ্গে সঙ্গে যাদের চুলে অ্যালোপেশিয়ার প্রবলেম আছে, টাক টাক ফাঁকা ফাঁকা হয়ে গেছে, সেই জায়গায় কিন্তু খুব ভালো কালো জিরা কাজে দেয়, সেটা অনেকটা কমায়। তার সাথে নিয়ে নিয়েছি কারি পাতা, 8-10টা কারি পাতা। কারি পাতা চুলের গোড়ায় অক্সিজেন যোগায়, তার ফলে চুল পড়া বন্ধ হয়, চুল ঘন লম্বা হয়। আর লাগবে নারকোল তেল, সেটা যত পিওর তোমরা নিয়ে নিতে পারো। আমি দেখো এখানে নারকোল তেল পরিমাণ মতো নিয়ে নিলাম। আমি দুদিনের জন্য তেলটা বানাচ্ছি, তোমরা এটা কিন্তু স্টোর করে 5-7 দিনও রাখতে পারবে। তেলের মধ্যে একদম এই সমস্ত উপাদান দিয়ে দিতে হবে, গ্যাস একদম কমিয়ে দিতে হবে। মোটামুটি ঘড়ি ধরে 3 থেকে 4 মিনিট এটা এরকম করে ফুট দিতে হবে। সমস্ত উপাদান যেমন তেলের সঙ্গে মিশে আসবে, তারপরেই কিন্তু 2-3 মিনিট পর এটা নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে ঠান্ডা করে তারপরে ছেঁকে নিতে পারো বা এভাবেই মাথায় ব্যবহার করতে পারো।